আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা যে ঘটনা সম্পর্কে জানতে চলেছি সেই ঘটনার নাম হচ্ছে ইসমে আজম। হজরত ইউসুফ বিন হুসাইন বলেন, আমি লুকমানের নিকট জানতে পেলাম যে হজরত জুন্নুন মিসরি রহমতুল্লাহ আলাই ইসমে আজম জানেন। আমার মনেও খুব ইচ্ছা যে আমিও ইসমে আজম জানব। তাই সে উদ্দেশ্যে তার খোঁজে মিশরের পথে পা বাড়ালাম। মিশরের জিপা শহরে গিয়ে তার সন্ধান পেলাম। আমার মনের ইচ্ছা প্রকাশ করে তার খেদমত করতে লাগলাম। এভাবেই কেটে গেল একটি বছর। এক বছর অতিক্রম হওয়ার পর আমি একদিন হজরত জুন্নুন মিসরিকে বললাম, হুজুর, দীর্ঘ এক বছর যাবত আমি আপনার খেদমতে আছি। ইতিমধ্যে আপনি হয়তো আমার সম্পর্কে পরিপূর্ণভাবে জেনেছেন। আমার একান্ত ইচ্ছা যে আমি আপনার কাছ থেকে ইসমে আজমের শিক্ষা লাভ করব, সুতরাং আপনি আমাকে তা শিক্ষা দিন। হজরত জুন্নুন মিসরি আমার কথার কোনো জবাব দিল না। এভাবেই কেটে গেল আরো 6 মাস। একদিন আমি দেখতে পেলাম জুন্নুন মিসরি রহমতুল্লাহ আলাই মাথায় করে একটি ঝুড়ি নিয়ে আসছেন। ওই ঝুড়ির মধ্যে একটি ছোট কৌটা, কৌটাটি কাপড় দ্বারা ঢাকা রয়েছে। হজরত জুন্নুন মিসরি রহমতুল্লাহ আলাই আমার নিকটে এসে আমাকে লক্ষ্য করে বলল, ফুস্তাত শহরের অমুক লোকটিকে তুমি চিনো? আমি বললাম, হ্যাঁ চিনি। তিনি আমাকে বললেন, সে আমার বন্ধু। তিনি আমাকে ওই ছোট কৌটা দিয়ে বললেন, এই কৌটাটি ফুস্তাত শহরের সে বন্ধুর নিকট পৌঁছে দিয়ে এসো, কিন্তু সাবধান, এই কৌটার ভিতরে কিছু আছে কিনা বা কি আছে এটা যেন তুমি দেখতে যেও না, এটা আমানত। ইউসুফ বিন হুসাইন বললেন, আমি জুন্নুনের দেয়া কৌটাটি নিয়ে ফুস্তাতের উদ্দেশ্যে রওনা দিলাম। রাস্তায় হাঁটতে হাঁটতে আমি একবার চিন্তা করলাম, জুন্নুনের মতো লোক তার বন্ধুর নিকট কি জিনিস পাঠাতে পারে? এমন কি মূল্যবান জিনিস যা আমি দেখে আমার লোভ সামলাতে পারবো না? হীরা, মণিমুক্তা, জহরত, এছাড়া আর কি হবে? এগুলো কি আমি কখনো দেখিনি? তাই মনে মনে সিদ্ধান্ত নিলাম খুলে দেখি কৌটার মধ্যে কি আছে। আবার এ ভাবতেই আমার মনটা আঁতকে উঠল, না, এটা আমানত, এই বস্তুটা আমার দেখা ঠিক হবে না। যদি দেখার মতো হতো তবে তিনি তো আমাকে দেখতে দিতেন। কিন্তু কিছু পথ অতিক্রম করার পর আমার কৌতূহল আরো বাড়লো, না আমি দেখব তার মধ্যে কি আছে। এক পর্যায়ে আমি কৌটার মুখটি খুলেই ফেললাম। কৌটার মুখ খোলার সঙ্গে সঙ্গে একটি ইঁদুর লাফিয়ে নিচে পড়ে দ্রুত পালিয়ে গেল। আমি মনে মনে জুন্নুনের উপর খুবই রাগান্বিত হলাম। তার মতো একজন লোক একটি ইঁদুর আমার হাতে দিয়ে এত দূরের পথ পাঠালেন, তিনি আর কৌতুক করার লোক পেলেন না। আমি রাগ হয়েই পথিমধ্য থেকে ফেরত এলাম। যখন জুন্নুনের সামনে পৌঁছলাম তখন তিনি আমাকে দেখে বলতে লাগলেন, আহাম্মক, আমি তোমার হাতে একটি আমানত দিয়ে আমার বন্ধুর কাছে পাঠিয়েছিলাম, আর তুমি কিনা আমার সেই আমানতটুকু রক্ষা করতে পারলে না। তোমার মতো আমানতের খেয়ানতকারী ব্যক্তির কাছে ইসমে আজমের মতো মূল্যবান বস্তু অর্পণ করলে তা কতটুকু নিরাপদে থাকবে তা আমার বোঝা হয়ে গেছে। তাই তুমি ভেবে দেখো এই বস্তু পাওয়ার উপযুক্ত তুমি কিনা।